আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান নবীপ্রেমের কাহিনী নিয়ে। এই অনুষ্ঠানে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুনতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা সম্পর্কে, সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানগণের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেমন প্রেম ভালোবাসা ছিল এটাও আমরা জানতে পারি। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারাও শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠান দেখার নিয়ত করে নিন। ইনশাআল্লাহ আমরা যদি এই অনুষ্ঠান নিয়মিত দেখব, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমাদের অন্তরেও নবীপ্রেম ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। আলহামদুলিল্লাহ, প্রত্যেক মুসলমানের অন্তরে নবীপ্রেম তো অবশ্যই রয়েছে, তবে যদি আমরা এরকম অনুষ্ঠান দেখি, সাহাবা ইকরামের নবী প্রেমের ঘটনাবলী যদি আমরা শ্রবণ করি, তো আমাদের নবীপ্রেম বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে নবীপ্রেম দান করুক এবং নবী প্রেমের যে হক রয়েছে সেটা আদায় করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। শুরুতেই আসুন দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শুনে নেই। হজরতে আবু তালহা আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার সকালবেলায় আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চেহারায় আনন্দের চিহ্ন ছিল, আনন্দের চিহ্ন প্রকাশ হচ্ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি ছিলেন। তো সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানগণ আরজ করলেন যে কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ, এর কারণ কি যে আপনি অনেক আনন্দিত? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ পাক বার্তা পাঠিয়েছেন, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যে উম্মত আপনার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আমি তার জন্য দশটি নেকি লিপিবদ্ধ করব, দশটি গুনাহ মুছে দিব এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দেব এবং ততটুকু রহমত প্রেরণ করব। এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হলেন। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বোঝা গেল যে উম্মতি আল্লাহ তাআলার রহমত পেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান। উম্মতি যদি নেকি অর্জন করে উম্মতির যদি পদমর্যাদা বৃদ্ধি হয় তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান। বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ উম্মতকে অনেক বেশি ভালোবাসেন, অর্থাৎ আমাদের বাবা মা এর চেয়েও বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবাসেন। আমাদের আত্মীয় স্বজনের চেয়েও বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবাসেন। তো উচিত হচ্ছে যে আমরাও সবার চেয়ে বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে কেউ ততক্ষণ মমিন হতে পারবে না যতক্ষণ আমি তার নিকট তার বাবা মা, তার সন্তান সন্ততি এবং সকল মানুষের চেয়েও যতক্ষণ আমি প্রিয় হয়ে যাব না তার নিকট, ততক্ষণ সে মমিন হতে পারবে না। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে আমরা শুনতে পারবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেম ভালোবাসা কেমন হওয়া উচিত। সাহাবায়ে কেরাম হচ্ছেন আমাদের জন্য উত্তম আদর্শ। আমরা যদি তাদেরকে ফলো করি তো ইনশাআল্লাহ আমরা সঠিক পথ পেয়ে যাব। তো আমরা গত অনুষ্ঠানেও সাহাবায়ে কেরাম এর ইশকে রসুল, নবীপ্রেম সম্পর্কে শুনছিলাম। ইনশাআল্লাহ আজও আমরা সাহাবায়ে কেরাম সম্পর্কে শুনব। আজকে আমরা ইনশাআল্লাহ শুনবো যে সাহাবায়ে কেরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন আদব করতেন, কেমন সম্মান এবং শ্রদ্ধা করতেন, কেমন সম্মান দেখাতেন, ইনশাআল্লাহ আজকে আমরা শুনব। হযরতে উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বের ঘটনা বলেন। তিনি বলেন যে কুরাইশরা তাকে হুদায়বিয়ার সন্ধির বছর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠায়, হযরত উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবীদের অপরিসীম শ্রদ্ধা দেখতে পান। অর্থাৎ উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনও ঈমান আনেননি, তিনি কুরাইশদের পাঠানোতে গিয়েছিলেন। যখন দেখলেন যে সাহাবীরা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বেশি সম্মান ও শ্রদ্ধা করছেন, তিনি দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতেন তো সাহাবায়ে কেরামগণ অজুর পানি সংগ্রহের জন্য খুব চেষ্টা করতেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করছেন, মুখ মুবারক ধুচ্ছেন, হাত মুবারক ধুচ্ছেন, তো এই মুখ থেকে যে পানি পড়ছে, এই পানি নেয়ার জন্য এত বেশি চেষ্টা করতেন যে মনে হতো যে অজুর পানি না পেলে ঝগড়া হয়ে যাবে, একে অপরের সাথে ঝগড়া করে বসবেন সাহাবা একরামগণ যদি পানি না পান। এত বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান দেখাতেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুলি করতেন তো সাহাবা একরামগণ ওই কুলির পানিটিও হাতে নিয়ে নিতেন, নিজেদের হাতে, নিজেদের চেহারায় এবং নিজেদের শরীরে সেটা মাখতেন, সেটা লাগিয়ে নিতেন। এবং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কোনো চুল মোবারক শরীর থেকে আলাদা হয়ে মাটিতে পড়তো তো তাড়াতাড়ি সেটা সংগ্রহ করে নিতেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে কোনো আদেশ দিতেন তারা দ্রুত তা পালন করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন সাহাবা ইকরামগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চুপ থাকতেন, চুপচাপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী শুনতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতেন এবং শ্রদ্ধার বশবর্তী হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চোখ তুলে তাকাতেনও না। এইভাবে আদব করতেন সাহাবা ইকরামগণ। উরওয়া বিন মাসউদ যখন মুশরিকদের দলে ফিরে আসলেন, ওই কুরাইশদের কাছে আসলেন, তখন তিনি তাদেরকে বললেন, হে কুরাইশদের দল, আমি অনেক অহংকারী, শক্তিশালী সুলতান এবং রাজা বাদশাদের সমাবেশে থেকেছি এবং তাদের সংস্পর্শেও আমি ছিলাম, অনেক রাজা বাদশাদের সংস্পর্শেও আমি ছিলাম। আমি ক্যাসার ও কিসরা এবং নাজ্জাশির দরবারেও গিয়েছি এবং তাদের সাথে থেকেছি, কিন্তু আমি কখনোই এই রাজা বাদশাদের কোনো খাদিমকে এত শ্রদ্ধা এবং সম্মান করতে দেখিনি, এমন আদব করতে দেখিনি নিজেদের বাদশাদের, যেমন মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তাকে সম্মান ও শ্রদ্ধা করে থাকে। এটা কে বলছে? উরওয়া বিন মাসউদ। তিনি এখনও ঈমান গ্রহণ করেননি, ঈমান আনেননি। ওই সময় এই কথা বলছেন, বড় বড় রাজা বাদশাদের দরবারেও আমি গিয়েছি, কিন্তু এমন আদব, এমন সম্মান তো আমি কাউকেই করতে দেখিনি, যেমন আদব, যেমন সম্মান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তার করে থাকে। যখন তিনি তার পবিত্র থুথু মুবারক মুখ থেকে বের করেন, তখন সাহাবীরা তাদের হাতে সেটা নিয়ে নেয় এবং তাদের গালে মেখে নেয়। এবং যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট কাজেরও আদেশ দেন, তখন সবচেয়ে বয়স্ক সাহাবীরাও, যারা বড় বড় সম্মানের অধিকারী সাহাবী, তারাও ওই কাজ সম্পন্ন করার জন্য দ্রুত ছুটে যান। যখন কেউ তার সামনে কথা বলে তখন তার কণ্ঠস্বর খুবই নিচু করে কথা বলে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবীরা কোনো কিছু জিজ্ঞাসা করতেন বা কথা বলতেন, অনেক নিম্ন স্বরে নিজের আওয়াজকে রাখে এবং আর যখন তিনি কথা বলেন সবাই অত্যন্ত শ্রদ্ধার সাথে শোনেন এবং কথা বলার সময় চোখ নিচে রাখেন, চোখ মিলিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেউ কথা বলেন না, কেউ তার চেহারার দিকে তাকাতে পারেন না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি অথবা মাথার চুল আঁচড়ান, তখন যে চুল মোবারক পড়ে যায় তখন সেই চুল মোবারক তাবাররুক মনে করে শ্রদ্ধার সাথে সম্মানের সহিত সাহাবা ইকরামগণ তা গ্রহণ করে নেন এবং ওই তাবাররুকের হিফাজত করেন। এটি সেই অবস্থা দি যা আমি আমার চোখে দেখে এসেছি। উরওয়া বিন মাসউদ তিনি এগুলো বলার পর কুরাইশদেরকে সম্বোধন করে বললেন, সাহাবীদের সাহসিকতা, পুরুষত্ব, জিহাদের উৎসাহ, শাহাদাতের প্রতি উদ্দীপনা, একে অপরের প্রতি ত্যাগ ও ভালোবাসার উৎসাহের কথা উল্লেখ করে তার সম্প্রদায়কে উরওয়া বিন মাসউদ বলল, আল্লাহর কসম, আমি এমন এক দল দেখেছি যারা কখনো তোমাদের থেকে পিছু হটবে না, কখনো তোমাদের থেকে পালাবে না। তারা যুদ্ধক্ষেত্রে তোমাদের সবাইকে মেরে ফেলবে এবং তোমাদেরকে পরাজিত করবে। সুবহানাল্লাহ। কোনো এক শায়ের কত সুন্দর বলেছেন, কি মুহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ইয়ে জাহাঁ চিজ হ্যায় ক্যা লৌহ কলম তেরে হ্যাঁ। সুবহানাল্লাহ। এই নবীপ্রেমের কারণেই সাহাবায়ে কেরামগণকে পৃথিবীতে রাজত্ব ও ক্ষমতা প্রদান করা হয়েছিল। এটা তাদের ভালোবাসার পরিপূর্ণতা ছিল যে কঠিনতম সময়েও তারা রসুলের অনুসরণ থেকে বিচ্যুত হননি। তারা প্রতিটি পদক্ষেপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেন। সাহাবীদের থেকে তাবেঈনগণ এই ভালোবাসা পেয়েছেন। তাদের সংস্পর্শে থেকে তারা নবীপ্রেম শিখেছেন।
এবং হৃদয়ে স্থাপন করেছেন, জীবনীতে পরিণত করেছেন, নিজ দুনিয়া ও আখিরাত সুন্দর করেছেন। এবং এভাবে করেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা চলে আসছে সাহাবিদের থেকে তাবেঈনগণ, তাবেঈনগণ থেকে তাবেএ তাবেঈনগণ, এভাবে করে আউলিয়া ইকরামদের ভিতরে, অর্থাৎ যতই আউলিয়া ইকরাম ছিলেন সবাই আশিকে রসুল ছিলেন। যারাই দূর দূরান্ত থেকে সফর করে আমাদের দেশেও এসেছেন তারাও আশিকে রসুল ছিলেন এবং তারা এই পায়গাম নিয়েই এসেছেন যাতে যেখানেই আমরা যাব সেখানেই যাতে ইশকে রসুলের যে পায়গাম এবং আমরা যাদেরকে ইসলামের দাওয়াত দিব তারাও যেন সত্যিকার অর্থে একজন আশিকে রসুল হয়ে যায়, তারা এই প্রচেষ্টাই সারা জীবন চালিয়েছেন। কিন্তু প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আফসোস, আজ এই ভালোবাসার শিখা নিভে যাচ্ছে। নতুন প্রজন্ম প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পরিবর্তে অন্যত্র নিজের মন লাগিয়ে বসেছে। যেন নতুন প্রজন্ম জানেই না যে আমরা কে এবং আমাদের ভালোবাসার ও ভক্তির কেন্দ্র কোথায়। এটা আমাদের নতুন প্রজন্ম যারা, তারা হয়তো জানেই না। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সেই নতুন প্রজন্মের অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা জন্মাতে হবে। সেই নতুন প্রজন্মকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ও ভালোবাসার শিক্ষা দিতে হবে। কিভাবে আমরা দিব? সাহাবা ইকরামদের ঘটনাবলী তাদেরকে শোনাতে হবে। তাবেঈন, তাবেঈ তাবেঈন, আউলিয়া ইকরামের ঘটনাবলী এবং আউলিয়া ইকরামদের কথা তাদেরকে বলতে হবে। এবং এই দায়িত্ব হচ্ছে মা বাবার। তারা নিজ সন্তানদেরকে নিয়ে বাসায় বসবেন এবং সাহাবা ইকরামদের ঘটনা, আউলিয়া ইকরামদের ঘটনা তাদেরকে শোনাবেন। উচিত হচ্ছে আমরা যেন সাহাবা ইকরামদের ঘটনাবলী অধ্যয়ন করি। সফলতা যাদের পায়ে চুম্বন করত, যাদের ব্যাপারে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আসহাবিকান নুজুম ফাবি আইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা নক্ষত্রের মতো, তোমরা যাকেই অনুসরণ করবে হিদায়াত পাবে। সাহাবায়ে কেরামগণ যখনই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হতেন তখন এইভাবে কথোপকথন শুরু করতেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার প্রতি উৎসর্গ হোক। হুজুর এই মাসআলাটা কি হবে? হুজুর এই মাসআলাটা কি হবে? অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে যখন সাহাবায়ে কেরামগণ উপস্থিত হতেন, কোনো কথা জিজ্ঞাসা করার থাকতো, কোনো কিছু বলার থাকতো, কোনো কথা বলার থাকতো, তো কথা শুরুই করতেন এভাবে, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ হোক। এটা ছিল আদব, এটা ছিল সম্মান যা সাহাবায়ে কেরামগণ করে দেখিয়েছেন। সাহাবায়ে কেরামগণ নবীর জন্য নিজের প্রাণ, ধন সম্পদ সবই নবীর উপর উৎসর্গ করে দিয়েছেন। তাই তো আলা হযরত রহমতুল্লাহি আলাইহি বলেন যে করু তেরে নাম পে জা ফিদা, ন বস এক জা দো জাহাঁ ফিদা, দো জাহাঁ সে ভি नहीं জি ভরা, করু ক্যা করোড়ো জাহাঁ नहीं। অর্থাৎ সব কিছুই ইয়া রাসূলুল্লাহ আপনার নামের উপরে আমি উৎসর্গ করে দিব। আমাদের কাছে একটি প্রাণ রয়েছে, আমাদের কাছে যদি কোটি কোটি প্রাণও থাকতো সব কিছুই আপনার প্রতি উৎসর্গ করে দিতাম। উহুদ যুদ্ধে দেখুন সাহাবায়ে কেরামদের ভালোবাসা কেমন। শুধু সাহাবিই নয়, সাহাবিয়া যারা মহিলা সাহাবিয়া ছিলেন তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বেশি ভালোবাসতেন, অনেক বেশি সম্মান ও শ্রদ্ধা করতেন। আসুন একটি ঘটনা শুনি যে উহুদ যুদ্ধে একজন সাহাবিয়ার বাবা, ভাই এবং স্বামী শহীদ হয়ে গেলেন এবং তিনি এটা জানতে পারলেন যে তার বাবা, তার ভাই এবং তার স্বামী শহীদ হয়ে গিয়েছেন। তো উহুদ যুদ্ধে এই গুজব ছড়িয়েছিল মুশরিকরা বা শয়তান এই গুজব ছড়িয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাআযাল্লাহ শহীদ হয়ে গিয়েছেন। তো এটা ওই সাহাবিয়ার কানেও এসেছিল। তো যখন তিনি জানতে পারলেন যে তার স্বামী, তার বাবা এবং তার ভাই শহীদ হয়ে গিয়েছেন, তিনি এটার জন্য কোনোই দুঃখ প্রকাশ করলেন না, তিনি কোনো দুঃখই পেলেন না এবং এটাই শুধু প্রশ্ন করলেন যে বলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? যখন তাকে বলা হলো যে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিরাপদে রয়েছেন, তখন ওই সাহাবিয়া তিনি বললেন যে আমি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখতে চাই, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে নিয়ে চলো। যখন তিনি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পর, এবং একটি বর্ণনায় এও রয়েছে যে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাপড় মোবারক ধরে ওই সাহাবিয়া বলতে লাগলেন, কুল্লু মুসিবাতিন বা'দাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি থাকতে প্রত্যেকটি বিপদ আমার কাছে অনেক ক্ষুদ্র, অনেক ছোট। অর্থাৎ আমার বাবা ইন্তেকাল হয়েছে, আমার ভাই, আমার আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। অর্থাৎ আজ যদি কারো বাবা, কারো স্বামী এবং কারো ভাই একসাথেই দুনিয়া থেকে চলে যায়, মারা যায়, তখন তার কি অবস্থা হবে আমরা একটু অনুমান করি। কারো আত্মীয় স্বজনের মধ্যে একজনই যদি চলে যায় দুনিয়া থেকে, তো এটাই তো আমরা অনেক বড় বিপদ মনে করি আমাদের জন্য। তো একসাথে তিনজন দুনিয়া থেকে চলে গিয়েছেন, ওয়াফাত লাভ করেছেন, শহীদ হয়ে গিয়েছেন, তারপরেও এই অনেক বড় বিপদকেও তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি থাকতে কোনো বিপদই কোনো বিপদ না, অর্থাৎ বিপদকে আমি বিপদই মনে করি না যতক্ষণ আপনি রয়েছেন। এটা ছিল সত্যিকারের নবীপ্রেম, সত্যিকারের নবীর প্রতি ভালোবাসা, যার কোনো নজির পাওয়া যায় না, যা অতুলনীয়। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকগুলো শিক্ষা রয়েছে এখান থেকে। আমরা দুনিয়াতে রয়েছি, এই দুনিয়া আমাদের জন্য আসল জায়গা নয়, এখানে আমরা সবসময় থাকবো না, বিপদ আপদ লেগেই থাকবে। দেখুন না, ওই সাহাবিয়া, তার এত বড় বিপদ আসলো, কিন্তু তিনি বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ রয়েছেন কোনো বিপদই কোনো বিপদই না। আজ আমাদের কাছেও যদি কোনো বিপদ চলে আসে, মুসিবত চলে আসে, পেরেশানি চলে আসে, তো আমাদেরকে এটাই ভাবতে হবে, যতই বড় বিপদ হোক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দামান আমাদের হাতে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, প্রেম, এটা যদি অন্তরে থাকে, ঈমান যদি সালামত থাকে, তাহলে কোনো বিপদই কোনো বিপদ না। দুনিয়া থেকে শুধু ঈমান সহকারে আমাদেরকে যেতে হবে, তাহলেই দুনিয়ার এই বিপদ, দুনিয়ার এই পেরেশানি, এগুলো দিয়ে আর কোনো সমস্যাই হবে না। এগুলো তো একদিন এমনিতেই সব শেষ হয়ে যাবে, দিন তো আমাদের এমনিতেই কেটে যাবে। যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে ভালো না বাসি, আর শুধু শুধু আমরা আমাদের দুনিয়া নিয়েই ব্যস্ত থাকি, যেভাবেই হোক আমাকে দুনিয়া সুন্দর করতে হবে, যেভাবেই হোক আমাকে আমার চাহিদা পূরণ করতে হবে, তখন আমরা না শরীয়ত দেখব, না সুন্নাত দেখব, না কোরআন দেখব, না হাদিস দেখব, না আল্লাহ রসুলের ফরমান দেখব, না শরীয়ী আহকাম, কোনো কিছু যদি আমরা পরোয়া করব না আর শুধু আমাদের দুনিয়াকেই সুন্দর করতে থাকব, তখন মনে রাখবেন দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। আপনার সেই সম্পদ, আপনার যে চাহিদা ছিল সবগুলো একদিন শেষ হয়ে যাবে, আপনিও একদিন নিঃশেষ হয়ে যাবেন, কিন্তু আখিরাত বাকি থাকবে। আখিরাত স্থায়ী থাকবে সেখানে আফসোস করে কোনো লাভ হবে না। কারণ একদিন যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, আর প্রত্যেকেই দুনিয়া থেকে চলে যেতে হবে, তো দুনিয়া থেকে আমরা কি নিয়ে যাচ্ছি সেটা আমাদেরকে দেখতে হবে। দুনিয়া থেকে তো কিছুই নিয়ে যেতে পারবেন না, শুধুমাত্র যদি নিয়ে যেতেই হয় সেটা হচ্ছে নেক আমল। আর আমরা বিগত পর্বেই শুনেছিলাম যে নেক আমল তখনই কবুল হবে যখন ঈমান থাকবে এবং ইশকে মুস্তাফা অন্তরে থাকবে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে তখনই ইবাদতও মকবুল হবে। মূল কথা হচ্ছে সাহাবা ইকরামগণের মধ্যে যেমন ভালোবাসা এবং নবীপ্রেম ছিল, আমাদেরকেও সাহাবা ইকরামদের মতো নিজের অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আনতে হবে। মন প্রাণ দিয়ে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। এটাই হচ্ছে নাজাতের মাধ্যম, নাজাতের উপায়। এবং আল্লাহ তাআলা তাকেই পছন্দ করেন যে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার দুনিয়াও সুন্দর হয়ে যায় এবং তার আখিরাতও সুন্দর হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা নসিব করুক এবং এই ভালোবাসার মধ্যেই যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আমরা আবারও আগামী পর্বে উপস্থিত হব নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।